জীবনে হেরে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু হাল ছেড়ে দেওয়াটা বোকামি। একবার ভাবুন তো, যদি থমাস এডিসন 1000 বার ব্যর্থ হওয়ার পর ইলেকট্রিক বাল্ব আবিষ্কারের স্বপ্ন ছেড়ে দিতেন, তাহলে হয়তো আজ আমরা অন্ধকারেই থাকতাম। নেলসন ম্যান্ডেলা বলেছিলেন, আমি কখনো হারি না, হয় জিতি না হলে শিখি। তাই মনে রাখবেন, আপনি হারতেই পারেন, কিন্তু কখনোই হার মেনে নেবেন না। নমস্কার, আমি সন্দীপ গুপ্ত, হাঁসজারু চ্যানেলে আপনাদের স্বাগত। এই ভিডিওতে কিছু বিখ্যাত ব্যক্তিত্বের কথা, যেমন Swami Vivekananda, doctor Abdul Kalam, Rabindranath Tagore, Abraham Lincoln, Chanakya, Steve Jobs এবং আরও অনেকের কথা দিয়েছি, যা মনে হয় যে কোনো মানুষকে অনুপ্রেরণা যোগায়। শুরু করছি আজকের ভিডিও। সফলতা হলো এক ব্যর্থতা থেকে আরেক ব্যর্থতায় যাওয়া, কিন্তু উৎসাহ না হারানো। যদি ব্যর্থ হও তাহলে আরেকবার চেষ্টা করো, বারবার পড়বে তবু উঠবে এবং একদিন জয় আসবেই। যারা হাল ছেড়ে দেয় না তাদের জয় নিশ্চিত। প্রকৃত পরাজয় হলো চেষ্টা বন্ধ করে দেওয়া। নদীর জল যেমন পাথরের বাধা ভেঙে এগিয়ে যায়, তেমনি সত্যিকারের মানুষ বাধা অতিক্রম করে লক্ষ্যে পৌঁছয়। আপনার জীবনযাত্রা আপনাকেই গড়ে নিতে হবে, অন্য কারো ইচ্ছার জন্য হার মানবেন না। তোমার জীবন তোমার হাতে, তাকে গড়ে তোলো এমনভাবে যেন পরাজয় শব্দটাই অচেনা মনে হয়। সবচেয়ে সুন্দর জিনিসগুলো শুধু তারা দেখতে পায় যারা কখনো হার মানে না। আপনি যদি স্বপ্ন ত্যাগ করেন তাহলে সেটাই আপনার আসল পরাজয়। আপনার ক্ষমতার চেয়ে সাহসের দরকার বেশি পড়ে কখনো হাল না ছাড়ার জন্য। পরাজয় মানেই শেষ নয়, পরাজয় মানে শুধু নতুনভাবে শুরু করার একটা সুযোগ। যে ভুল করেনি সে কখনো নতুন কিছু চেষ্টা করেনি। প্রথমে তারা আপনাকে উপেক্ষা করবে, তারপর হাসাহাসি করবে, তারপর লড়াই করবে, আর শেষে আপনিই জিতবেন। জীবনে অনেক বাধা আসবেই, হেরে যেতে পারেন, কিন্তু পরাজয় মেনে নিলে স্বপ্ন শেষ। তাই উঠে দাঁড়ান, আবার চেষ্টা করুন, কারণ সত্যিকারের যারা জয়ী তারা কখনো হার মানে না। হারতে পারেন, কিন্তু কখনো হার মানবেন না। শেষে বলি, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।